নিজের ঘরে যদি কেউ জিনা করে, পরিবারের কোনো লোক যদি জানতে পারে, তাহলে তার শাস্তি কি?
করে জানতে পারে তাহলে
আসলে যেটা প্রশ্ন করেছেন, ইলিগ্যাল সেক্স বা অবৈধ যৌবনের যে সম্পর্ক, এইটা সকল ধর্মেই কঠিনভাবে নিষিদ্ধ এবং এই পাপটি শিরিকের সহচর, মানে শিরিক, হত্যা এবং এই পাপটা, এগুলো একসাথে চলে।
এইটা এবং এই পাপটি শিরিকের সহচর, শিরিক এই পাপটা একসাথে
তো যে ব্যক্তি জিনার মধ্যে ডুবে যায় সে শিরিকের মধ্যে ডুবে যায়, সে মানব হত্যায়ও সে পড়ে যায়।
ডুবে যায় শিরিকের মধ্যে, সে মানব হত্যায়ও
যে শিরিকে ডুবে যায় সে মানব হত্যা এবং জিনায় ডুবে যায়। এটা তিন ভাই, এই তিনটা পাপ যেন তিনটা ভাই একসাথে চলে। তো এই জন্য এইসব পাপ থেকে অবশ্যই আপনাকে দূরে থাকতে হবে।
এইসব
এটি এই তিন পাপের কথা একটি আয়াতে রয়েছে, সূরা আল ফুরকানে 68 নম্বর আয়াত সূরা আল ফুরকানের।
আয়াতে 68
দেখুন আল্লাহ কি বলছেন, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার, যারা আল্লাহর সাথে আর কোনো ইলাহের পুজো করে না, কোনো ইলাহকে ডাকে না, অর্থাৎ শিরিক করে না। 2 নম্বর, ওয়ালা ইয়াকতুলুনা নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক, অন্যায়ভাবে এমন নফসকে হত্যা করে না, এমন ব্যক্তিকে হত্যা করে না যে কোনো ব্যক্তিকে হত্যা করা আল্লাহ হারাম করেছেন।
হত্যা করে না,
কোনো ন্যায্য কারণ না থাকলে হত্যাকাণ্ড, মৃত্যুদণ্ড দেওয়ার মতো কোনো ভয়াবহ কারণ কেউ সংগঠিত না করলে তাকে যারা হত্যা করে না তারা রহমানের বান্দা।
হত্যা করা কারণ ভয়াবহ কারণ যারা হত্যা করে না।
আর কি, ওয়ালা ইয়াজনুন, তারা জিনা করে না। তাহলে শিরিক, হত্যা এবং জিনা, এরা তিন ভাই একসাথে চলে, একটা যেখানে আসে আরেকটা সেখানে, আর বাকি দুটো ওখানে চলে আসে অটোমেটিক।
আর বাকি দুটো ওখানে
তো ওমান ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা, এই তিনটি পাপ যারা করবে তারা কঠিন শাস্তির মুখোমুখি হবে।
তিনটি পাপ যারা করবে কঠিন শাস্তি।
তো এখানে তো আসলে বর্তমান যে বিশ্ব বেহায়াপনা, বেলাল্লাপনার যেই পরিবেশ আমরা জানি, তো এগুলো তো এখন সমাজের মধ্যে রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে।
এখানে তো আসলে যে বেহায়াপনা এই পরিবেশ সমাজের ঢুকে গেছে, বিশেষ করে
বিশেষ করে এই মোবাইল এবং এসব ইলেকট্রনিক যন্ত্রগুলো আমাদের ঘরে ঘরে ঢোকার পরে পশ্চিমাদের নোংরা যেই তাদের পারিবারিক জীবন, এটা পশুর চেয়েও নিম্ন স্তরে তারা চলে গেছে।
মোবাইল যন্ত্রগুলো আমাদের নোংরা, তাদের
জিনাল মাহারেম, নিজের মুহাররমদের সাথে জিনা করাও পশ্চিমা বিশ্বে অ্যাভেলেবেল হয়ে গেছে।
তারা চলে করাও পশ্চিমা
মানে যেসব নারীদেরকে বিয়ে করা হারাম, মা, বোন, নিজের কন্যা, নিজের ফুফু, নিজের খালা, ভাতিজি বা বোনের মেয়ে বা দুগ্ধমা, বা দুধ বোন এবং নিজের শাশুড়ি বা স্ত্রীর পূর্ব স্বামীর ঘরের কোনো কন্যা, পুত্রবধূ এবং দু বোনকে একসাথে বিয়ে করা, এই যে এবং অন্যের বিবাহিতা স্ত্রী, এই 14 জন হারাম, কঠিনভাবে হারাম।
নারীদেরকে বিয়ে হারাম, মা, নিজের ফুফু, পূর্ব কন্যা বিবাহিতা 14 জন 14 জন
আজকাল তো ব্যভিচার করতে করতে মানুষ এখন নিজের মাহারাম নারীদের সাথেও এসব সম্পর্কে লিপ্ত হচ্ছে।
কঠিন মাহরাম নারীদের সাথে
আপনি কি সম্ভবত সেই ধরনের প্রশ্ন করেছেন, নিজের ঘরে যদি কেউ জিনা করে তো সেটা মুহাররম, নিজের মা, বোন, কন্যা ইত্যাদি এদের সাথে যদি কেউ এসব করে তাহলে তার ইসলামিক বিধান তো কঠিন।
নিজের তার
মান আতাজা রাহিমিন মুহাররামিন আলাইহি ফাকতুলুহু, নবীজি বলেছেন কেউ যদি কোনো নিজের হারাম মহিলার সাথে জিনা করে তাহলে তার মৃত্যুদণ্ড কার্যকর করো।
সাথে তাহলে তার কার্যকর করো
এটা রাষ্ট্রের কাজ, এটা রাষ্ট্র যখন আল্লাহর আইনে চলবে তখন তারা সেটা কার্যকর করবে, কিন্তু এখন তো যেহেতু রাষ্ট্র ইসলামিক না সেজন্য এটা তো তারা করে না, তারা আল্লাহর কাছে জবাব দেবে, আমাদেরকে জবাব দিতে হবে যদি আমরা সেই জন্য তাদেরকে না বোঝাই, কথা না বলি।
চলবে করে না, তারা আল্লাহ সেই জন্য তাদেরকে না বুঝে
তো এগুলো হলো মানব বিধ্বংসী মানে নোংরামো কাজোরা, এগুলো হলো আবর্জনার ভাগাড়, মানব জাতিকে ধ্বংস করে দেয়।
সেই নোংরা আবর্জনা
মানব জাতির যত ভয়াবহ রোগ ব্যাধি এগুলো সব জিনা থেকে উৎসারিত হয়, ব্যভিচার থেকে।
এগুলো
তো এখন এইটা হতে পারে, বা আপনি অন্য যারা মুহাররম নারী নয়, হারাম নারী নয়, তাদের সাথে যদি কেউ জিনা করে নিজ ঘরে, তাহলে সেটাও তো অন্যায়, সেটাও তো অন্যায়।
তাদের সাথে সেটাও তো অন্যায়।
আসলে মানব জমিন বা মানব তৈরির ইন্ডাস্ট্রি হলো মা জাতিটা। এই মা জাতিকে যারা নাপাক করে, অপবিত্র করে, সে তো মানব বংশটাকে অপবিত্র করে ফেললো।
মা জাতি
আল্লাহ তাআলার স্রষ্টার সবচেয়ে সুন্দর যে মানব বাগানটা, পবিত্র মানব বাগান, এটাকে যারা অপবিত্র করে তারা মহাজাগতিক অপরাধী, ক্রিমিনাল তারা।
সেটাকে অবহেলা মানব, তারা মহাজাগতিক অপরাধী।
সকল ধর্মে এই জন্য এই জিনাকে খুব ঘৃণা করা হয়েছে এবং কঠিন শাস্তির ব্যবস্থা করা হয়েছে।
ঘৃণা করা
বিবাহিতা যদি হয়, বিবাহিতা যদি হয় তাহলে পাথর মেরে তাদেরকে মৃত্যুদণ্ড কার্যকর করার রাষ্ট্রীয় বিধান দেওয়া আছে।
হয় মৃত্যুদণ্ড কার্যকর
আর অবিবাহিত অবিবাহিতা হলে 100 বেত্রাঘাত করার বিধান দেওয়া আছে।
বিবাহিত
এগুলি বৈজ্ঞানিক, অবশ্য আল্লাহর সকল বিধানে বৈজ্ঞানিক।
অবশ্য আল্লাহ
100 বেত তাকে দিলে এমন একটা তার রাসায়নিক চেঞ্জ তার মনোজগতে, দেহজগতে আসে, যেটা তাকে ওই পাপ থেকে সরায়।
মনোজগৎ
এটা মেডিকেল সায়েন্স এটাকে স্টাডি করে এটার উপকারিতা বর্ণনা করেছে, আপনারা সার্চ করে দেখতে পারেন।
যেটা করে দেখতে পারেন।
তো যাই হোক, এখন হয়তো পরিবারের কোনো লোক এই অপকর্মটি করেছে, পরিবারের অন্য কেউ জেনেছে, এখন সে কি শাস্তি দিতে পারে? যে দেখুন, আপনি তো এখন শাস্তি চাইলেও দিতে পারছেন না, যেটা মূল শাস্তিটা ইসলামিক, সেটা যেহেতু দেশে ইসলাম নেই, ইসলাম থাকলে আপনি চেয়ারম্যানের কাছে অর্পণ করতেন, চেয়ারম্যান রাষ্ট্রীয় ইসলামিক রাষ্ট্রীয় শাস্তি রহমত যেটা ছিল, বিশ্বটা রহমত পুণ্যে ভরে যেত, জান্নাত হয়ে যেতে পারত, সেটা তো আমাদের দুর্ভাগ্য নাই।
এখন শাস্তি থাকলে আপনি ভরে।
তো সেজন্য এখন তাদেরকে আপনি নসিহা দিবেন, তাদেরকে উপদেশ দিবেন, তাদেরকে বয়কট করবেন বা এই জাতীয় যা পারেন আর কি সহনীয় মাত্রায় সেখান থেকে ফেরত আনার চেষ্টা করবেন।
আপনি যা সেখান থেকে
আর ভেতরে ভেতরে তারা যাতে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেয়, এগুলো বেশি ফাঁস করে দিয়ে পারিবারিক সুনাম নষ্ট করবেন না।
পারিবারিক
ভেতরে ভেতরে এগুলো আল্লাহ চান, আল্লাহ এটাকে ইন্নাল্লাযিনা ইউহিব্বুনা আন তাশিয়াল ফাহিশাতু বিল্লাযিনা আমানু, অশ্লীল জিনা ব্যভিচার ইত্যাদির কথাবার্তা সমাজে ছড়িয়ে পড়ুক এটা আল্লাহ পছন্দ করেন না। যারা এগুলো ছড়ায় সমাজে, লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া আখিরাতে তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি রয়েছে।
আখিরাতে তাদের
এটি সূরা আন-নূরের 19 নম্বর আয়াত।
সূরা আয়াত
তো অতএব এই বিষয়গুলো ভেতরে ভিতরে আপনার মোটিভেশনাল
ভিতরে
আপনার পদক্ষেপ নিয়ে তাদেরকে এগুলো থেকে বিরত রাখার চেষ্টা করবেন।
পদক্ষেপ
আর যদি এমন কারণে হয় যে সে বিবাহযোগ্য কিন্তু তার স্ত্রী নেই, বা এই মেয়ে আছে কিন্তু স্বামী নেই, তাকে বিবাহ দেওয়ার ব্যবস্থা করবেন। বিবাহ তো আগাদ্দুলিল বাসার, দৃষ্টিকে অবনত করে, আহসানুল ফারজ, যৌবনকে খুব সুরক্ষিত করে।
করে
তো সেটা যে কারণে এই মন্দের দিকে যাচ্ছে সে কারণটা দূর করে দেন, তাহলে তো আপনি তাকে বাঁচাতে পারেন।
এই মন্দির, তাহলে তো
যাই হোক, এগুলো কতগুলো পরামর্শ দিলাম ধর্মীয় দৃষ্টিকোণ থেকে। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ তাআলার বিধিবিধান মেনে জাহান্নাম থেকে মুক্ত হওয়ার তৌফিক দেন, জান্নাতে যাওয়ার উপযুক্ত হওয়ার সুযোগ করে দেন।
আল্লাহ
আমি অনেক গুনাহের মধ্যে লিপ্ত, নামাজ পড়া হয় কিন্তু জামাত মিস হয়, কিছু উপায় বলুন।
আমি অনেক গুনাহের হয় কিন্তু জামাত কিছু
আর ওস্তাদ আপনার খুসুসি আমলটা যদি বলতেন।
আপনার যদি বলতেন।
আসলে গুনাহের কথা বলেছেন, আমরা মানুষরা সৃষ্টি হয়েছি পাপ পুণ্যের মিশ্রিত যোগ্যতা নিয়ে।
আসলে গুনাহ আমরা মানুষরা হয়েছি পাপ
ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, আল্লাহ আমাদেরকে ইলহাম করে দিয়েছেন কি আমাদের পাপ, ফুজুর, সীমালঙ্ঘন, আর তাকওয়াহা কি আমাদের তাকওয়া।
আল্লাহ আমাদেরকে ইলহাম কি আমাদের পাপ লঙ্ঘন, তাকওয়াহা কি আমাদের তাকওয়া
এই নফসকে সৃষ্টি করার সময় আল্লাহ তাকে তার ফাসেকি ফাজেরি পাপাচার কি সেটাও শিখিয়েছেন, তাকে তার তাকওয়ার বিষয়টিও শিখিয়েছেন।
সৃষ্টি করার সময় তা পাপ
তা আমরা মিশ্রিত।
তাকে তার শিখিয়েছেন।
মানুষের মডেল যেমন আদম আলাইহিস সালাম, তিনি সমস্ত ফেরেশতার সেজদা প্রাপ্ত ছিলেন, কিন্তু একটা পর্যায়ে আবার তিনি একটি ভুল করে একেবারে বিবস্ত্র হয়ে স্বামী স্ত্রী জান্নাত থেকে বহিষ্কৃত হয়েছিলেন।
মানুষের মডেল যেমন আদম আলাইহিস সালাম সমস্ত একেবারে বিবস্ত্র হয়ে জান্নাত বহিষ্কৃত হয়েছিলেন।
এটাই মডেল। মানুষ কখনো উত্থানে থাকবে, কখনো পতনে থাকবে, কিন্তু শেষ পরিণতিটা ইন্নামাল ইবরাতু বিল খাওয়াতিম, শেষ পরিণতি যদি ভালো হয় তাহলে সে ভালো, মন্দ হলে সে মন্দ।
এটা স্থানে থাকবে, পতনে থাকবে,
কিন্তু মানুষের মধ্যে চড়াই উতরাই, উত্থান পতন, ভালো মন্দের মিশ্রণ থাকবে।
ভালো, কিন্তু মানুষের মধ্যে ভালো মন্দের
গুনাহ আপনার যে কোনো মানুষ, আমরা জালিম, আমাদের মধ্যে গুনাহ আছেই।
গুনাহ যে কোনো আমরা জালিম, আমাদের
আমাদের বাবা যে দোয়া করেছেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই দোয়ার অর্থ তো আমরা জানি যে আমরা জুলুম করেছি, অবিচার করেছি নিজেদের উপরে।
জানি
আমাদের রব আপনি যদি ক্ষমা না করেন, যদি রহমত না করেন, আমরা সম্পূর্ণ ধ্বংসপ্রাপ্তদের কাতারে চলে যাব।
রহমত না ধ্বংসপ্রাপ্তদের কাছে
তো এটা আমাদের গুনাহ তো হবেই। সহিহ মুসলিমের একটি সহিহ হাদিস যে লাউলাম তুজনিবু লাযাহাবাল্লাহু বিকুম, তোমরা যদি গুনাহ না করতে, অর্থাৎ গুনার যোগ্যতা যদি না থাকতো তোমাদের, লাযাহাবাল্লাহু বিকুম, আল্লাহ তোমাদেরকে অস্তিত্ব থেকে মুছে দিতেন, অস্তিত্বই শেষ করে দিতেন।
এটা আমাদের গুনার যোগ্যতা কে
ওয়ালা জাআ বিকওমিন ইউজনিবুন, আর এমন এক জাতি সৃষ্টি করতেন যারা গুনাহ করত, ফায়াস্তাগফিরুন আল্লাহ, গুনাহ করে আল্লাহর কাছে ক্ষমা চাইতো, ফায়াগফিরুলাহুম, আল্লাহ তাদের ক্ষমা করতেন।
শেষ করে দিতেন। জাতি সৃষ্টি গুনাহ করে আল্লাহ
আল্লাহ চান যে আমাদের গুনাহ হবে, আমরা ক্ষমা চাইব।
যে আমাদের
তো এখন আপনার গুনাহ হয়েছে, তাহলে তো আমরা গুনার মেশিনই, আমরা পাপেরও মেশিন, পুণ্যেরও মেশিন, এটা আমাদের হবেই।
এখন মেশিন পণ্যেরও মেশিন
তো গুনাহ হয়ে গেলে এটাকে ডিলিট করার জন্য হলো ক্ষমা চাওয়া, ইস্তেগফার করা।
কে ডিলেট করার জন্য হলো
ইস্তেগফার করলে আমরা ক্ষমা পেয়ে যাব। যেমন সূরা আল বাকারার শেষ 285 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন,
সূরা আল বাকারা 85
গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির, তোমার মাগফিরাত চাই আমাদের রব, তোমার কাছে আমাদেরকে ফিরে যেতে হবে।
সুবহানাকা রব্বানা তোমার রব তোমার কাছে
তো আপনি পাপের দ্বারায় যে আমাদের ধর্মীয় অস্তিত্ব ছিন্ন ভিন্ন হয়ে যায়, মাগফিরাতের পট্টি দিয়ে এটাকে আমরা আবার রিপেয়ার করে নেই, এটাকে আমরা কি করে নেই, মেরামত করে নেই, তাহলে এটা ঠিক হয়ে গেল।
পাপের দ্বারা ছিন্ন ভিন্ন এটাকে আমরা মেরামত করে নিই, তাহলে এটা ঠিক হয়ে গেল।
তাহলে গুনাহ হতে পারে, গুনাহ হলে তওবা করতে হবে, ইস্তেগফার করতে হবে, তাহলে এই দুটোর দ্বারাই গুনাহটা দূর হয়ে যাবে।
তাহলে এই দুটোর দ্বারা
নামাজ পড়া হয় কিন্তু জামাত মিস হয়, জামাত মিস হলে আপনি চেষ্টা করবেন যাতে মিস না হয়।
নামাজ পড়া হয় কিন্তু জামাত মিস হয়, আপনি চেষ্টা করবেন
হ্যাঁ, আল্লাহ যেহেতু বলেছেন ওয়ারকাউ মা'আর রাকিঈন, রুকু করো রুকুকারীদের সাথে হয়ে, সূরা আল ইমরানের এই যে আয়াতটি, অর্থাৎ তুমি সালাত পড়ো মুসল্লিদের সাথী হয়ে।
বলেছেন রুকু করো
আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বলেছেন ফুদ্দিলাত সালাতুল জামাআতে আলা সালাতিল ফাজ বিসাবঈনা দারাজা। সহিহ বুখারী সালাত অধ্যায়ের হাদিস যে একা সালাতের উপরে জামাতের সালাতকে 27 গুণ বেশি সওয়াব দিয়ে ফজিলত দেওয়া হয়েছে।
একা জামাতের 27 গুণ বেশি হয়েছে।
কোনো কোনো বর্ণনায় 25 গুণ, কোনো কোনো বর্ণনায় 27 গুণ। তো 27 গুণটাই আমরা ধরবো, যেহেতু বেশিটাই কাউন্ট করতে হয়।
ধরবো যেহেতু বেশিটাই
তাহলে আপনি জামাতে সালাত পড়ার চেষ্টা করে যাবেন।
তাহলে আমাদের সালাত পড়ার
আর এর উপায় তো আসলে উপায় হলো আপনি মুসল্লিদের সাথী হয়ে থাকবেন, যারা সালাত পড়ে তাদের সাথী হয়ে থাকলে, বেনামাজির সাথী হয়ে থাকলে মিস হয়ে যাবে।
মুসল্লিদের সাথী হয়ে থাকে,
আর সালাত নামাজিদের সাথী থাকলে, মুসল্লিদের সাথী হয়ে থাকলে সাথীর টানে টানে আপনি জামাত আপনি পেয়ে যাবেন।
বেনামাজি হয়ে থাকলে সালাত টানে জামাত
আর নিজের নফসকে আপনি বলবেন, আপনি চেষ্টা করতে থাকবেন সালাতকে মনোদৈহিকভাবে যাতে আদায় করতে পারেন।
চেষ্টা
যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন যে জুইলাত কুররাতু আইনি ফিস সালাহ, আমার নয়ন জুড়ানো শান্তি রাখা হয়েছে সালাতের মধ্যে।
করতে পারেন। আমার নয় শান্তি রাখা
আরহনা বিস সালাতে বেলাল, হে বেলাল সালাত দিয়ে আমাকে শান্তি দাও।
আরে না সালাত দিয়ে
এটি নাসাই শরীফের হাদিস। তো আপনিও ধীরে ধীরে খুব মনোযোগ দিয়ে সালাত পড়তে পড়তে, খুশু এবং আল্লাহকে ভয় করে সালাত পড়তে পড়তে একসময় সালাতে শান্তি পেয়ে যাবেন, রাহাত আনন্দ পেয়ে যাবেন।
ধীরে ধীরে খুব মনোযোগ দিয়ে সালাত এবং ভয় করে পেয়ে যাবেন,
তখন আপনার জামাত মিস হবে না।
তখন
কাদ আফলাহাল মুমিনুন আল্লাযিনা হুম ফি সালাতিহিম খাশিউন। এই যে আল্লাযিনা হুম ফি সালাতিহিম খাশিউন, সূরা আল মুমিনুনের 2 নম্বর আয়াত, যারা সালাতের মধ্যে আল্লাহকে ভয় করে স্তব্ধ হয়ে একবারে নিথরভাবে ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে যারা সালাত পড়ে, সেই ভয়ের আবহে উদ্বেলিত যে সালাত, সেই সালাত যারা পড়ে তারাই সফল কাম হবে।
সালাতের মধ্যে ভয় করে একবারে নিথর ভীত হয়ে যারা সেই সালাত যারা পড়ে
তো সেভাবে সালাত পড়তে পড়তে আপনার জামাতের অভ্যাস হয়ে যাবে ইনশাআল্লাহ, সালাত আর মিস হবে না।
ইনশাআল্লাহ সালাত আর মিস।
আপনি আমার খুসুসি আমলটা জানতে চেয়েছেন।
আমার খুশুসি আমল
আমার খুসুসি আমল এখন আমি কোন দিক বলবো, আসলে অনেক দিকে তো থাকে, আর খুসুসি আমলগুলো না বলাই উত্তম।
খুশুসি আমল আসলে আর
ব্যক্তি মানুষের আল্লাহর পথে যারা চলে, কেউ সিয়াম দ্বারা শান্তি পায়, প্রচুর সিয়াম পালন করে, কেউ সালাত দ্বারা বেশি শান্তি পায়, সে প্রচুর সালাত পড়ে, কেউ তেলাওয়াত দ্বারা প্রচুর শান্তি পায়, সে তেলাওয়াত প্রধান হয়ে যায়, তেলাওয়াত বেশি করে।
মানুষের সিয়াম দ্বারা শান্তি পায়, সালাত দ্বারা বেশি শান্তি পায়, দ্বারা শান্তি পায়,
এক একজন এক একটা, কেউ দান খয়রাত করে বেশি শান্তি পায় ধনী হলে।
হয়ে যায় একটা বেশি
এখন আসলে যার যেটা বেশি তবিয়তে সয়ে নেয় এবং সেদিকে প্রবণতা থাকে, সে সেটা করুক।
যার তবে সেদিকে
আপনার তবিয়তে যে কোনো একদিকে ঝোঁক থাকবে, হয় সালাতের দিকে বেশি, না হয় তেলাওয়াতের দিকে, না হয় দান সাদাকার দিকে, না হয় আল্লাহর পথের যুদ্ধ সংগ্রাম এগুলোর দিকে, যার যেটা।
আল্লাহর পথে সংগ্রাম যেটা
তো এটা যার যেটা খাপ খায় সে সেটা করবে।
যার যেটা খাপ
আল্লাহ তাআলা আপনাকে আপনার তবিয়ত অনুসারে, আপনার যেই স্বভাব সহজাত প্রবৃত্তি আছে সে অনুসারে আল্লাহ আপনাকে তৌফিক দিন।
তবিয়ত অনুসারে
ফোরাত নদীর বর্তমান অবস্থা সম্পর্কে জানতে চাই।
বর্তমান অবস্থা সম্পর্কে
ফোরাত নদী, এটা আসলে একটি বিখ্যাত হাদিসের কারণে প্রশ্নটি করেছেন। ইউশিকু আন ইয়াহসির আল ফোরাত আন জাবালিন মিন জাহাব, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ মুসলিমের একটি সহিহ হাদিস, এটা বিশ্ববিখ্যাত একটি হাদিস, যে অচিরেই ফোরাত নদীর বুক চিরে একটি পাহাড় বেরিয়ে আসবে, পানি সরে গিয়ে এটা শুষ্ক হয়ে ফোরাতের বুক থেকে একটি পাহাড় বেরিয়ে আসবে।
পাহাড় বেরিয়ে আসবে,
কিসের পাহাড়? জাবালিন মিন জাহাব, স্বর্ণের পাহাড়।
স্বর্ণের
তো সেটা হাদিসের শেষাংশ আছে যে এখানে যুদ্ধ হবে বিশাল, ফায়ুকতাল মিন কুল্লি মিআতিন তিসউন ওয়া তিসউন, সেই যুদ্ধে প্রতি 100 সৈনিকের মধ্যে 99 জন নিহত হয়ে যাবে।
বিশাল
কি ভয়াবহ যুদ্ধ!
সৈনিকের মধ্যে নিহত হয়ে যাবে।
তো এটা সামনে এটা সংগঠিত হবে। এবং সেই ফোরাত নদীর অবস্থা জানতে চেয়েছেন।
এটা
ফোরাত নদী অনেকটা মানে এখন মৃত নদীর মতো, আমাদের পদ্মার মতো অবস্থা হয়ে যাচ্ছে ফোরাত নদীর, শুষ্ক হয়ে যাচ্ছে ফোরাত নদী।
অবস্থা জানতে চেয়েছেন, অনেকটা নদীর মতো, আমাদের পদ্মার মতো শুষ্ক
তো ফোরাত নদীর শুষ্কতার এই আবহে, এই প্রবাহেই, এই পরিস্থিতিতে এই ধরনের একটা পাহাড় বেরিয়ে আসবে, সেটা খুব বেশি দূরে নয়,
এই প্রবাহে এই পরিস্থিতিতে বেরিয়ে আসবে সেটা
সেটা খুব কাছিয়েছে। এখন এখানে হাদিসে ফোরাত নদী শব্দটা নাই, ইউশিকু আন ইয়াহসিরাল ফোরাত, ফোরাতের শুধু ফোরাত, নাহরুল ফোরাত নবীজি বলছেন না, আল ফোরাত বলছেন।
হাদিসে নবীজি বলছেন
যদিও ফোরাত বললে ফোরাত নদীটাই আমাদের ব্রেইনে সবার আগে আসে, সেই হিসাবে অনুবাদ এটাই আর কি।
ফোরাত আমাদের আছে,
কিন্তু ফোরাতের যেটা স্বাভাবিক অর্থ মিষ্টি পানি, ফোরাত মানে মিষ্টি পানি।
ফোরাতের যেটা স্বাভাবিক
ওয়াসকাইনাকুম মান ফোরাতা, তোমাদেরকে আমি মিঠা পানি পান করিয়েছি। কোরআনে বহু জায়গায় আল্লাহ তাআলা এই মা আন ফোরাতার কথা বলেছেন।
জায়গায় আল্লাহ তাআলা
তো যেমন সূরা আল ফুরকানের মধ্যেও এই মা এ ফোরাতের কথা আল্লাহ বলেছেন, তোমাদেরকে আমি মিষ্টি পানি পান করিয়েছি সেখান থেকে।
তো যখন সূরা আল মা মিষ্টি পানি
তো যেমন
থেকে, তো যেমন
হাজা আজবুন ফোরাতুন ওয়া হাজা মিলহুন উজাজ, সূরা আল ফুরকানের 53 নম্বর আয়াত, যে আল্লাহ তাআলা দু ধরনের সাগর দিয়েছেন, একটা হলো আজবুন ফোরাত, ফোরাত মানে মিঠা, মিঠা পানি, আর একটা হলো ওয়াহাজা মিলহুন উজাজ, প্রচণ্ড লবণাক্ত পানি, যে সাগরের পানি।
প্রচন্ড লবণাক্ত সাগরের পানি।
তো তাহলে
তাহলে
ফোরাতের মূল অর্থ হলো মিষ্টি পানি।
ফোরাতের মূল অর্থ
এখন যদি আমরা সেই অর্থ নেই তাহলে ফোরাত মানে হতে পারে, আল্লাহু আলাম,
যদি আমরা সেই হতে পারে আল্লাহ
আরব বিশ্বে, বিশেষ করে সৌদি আরবে কাবার আশপাশে যখন মরুভূমিগুলো নদ নদীতে পরিণত হবে, ঝর্ণা ধারায় পরিণত হবে, তখন এই মিষ্টি পানির এই প্রবাহ যখন বালিগুলোকে সরিয়ে চলতে থাকবে, তখন একটা বিশাল স্বর্ণের ভান্ডার এখান থেকে বেরিয়ে আসবে, পাহাড় সম স্বর্ণ।
বিশ্বে বিশেষ করে যখন নদ পরিণত মিষ্টি পানির প্রবাহ বালিগুলো ছড়িয়ে তখন একটা ভান্ডার
হয়তো কোনো বিশাল রাজা বাদশারা এখানে সঞ্চয় করেছিলেন অতীতকালে, বা আল্লাহর সৃষ্টিতে এটা এখানে বিরাজমান আছে, সেটাও হতে পারে।
পাহাড় কোনো অতীত বিরাজমান পারে বলে দেবে
এখন সময় বলে দেবে এটা আসলে কোনটা। এইসব হাদিস যেগুলোতে প্রেডিকশন রয়েছে, ভবিষ্যৎবাণী রয়েছে, সেই সব হাদিসকে ব্যাখ্যায়িত করে
ভবিষ্যৎবাণী সেই সব হাদিসকে ব্যাখ্যায়িত করে
বাস্তবতা। যখন এই সংবাদটা বাস্তবে আমরা দেখব, একটা স্বর্ণের পাহাড় হয় ফোরাত নদীতে, না হয় আরব বিশ্বে কাবার আশপাশে কোথাও থেকে বেরিয়ে আসছে, তখন আমরা বুঝতে পারবো ও এখানে ফোরাত মানে ফোরাত নদী না ফোরাত মানে মরুভূমির কোনো একটা অঞ্চল।
সংবাদ স্বর্ণের তখন আমরা বুঝতে ফোরাত নদী
যদি ফোরাত নদীতে বেরিয়ে আসে তাহলে বোঝা গেল এটা ফোরাত মানে ফোরাত নদীটাই।
বেরিয়ে আসে তাহলে বোঝা গেল
আর যদি ফোরাত নদীতে বের না হয় বরং অন্যত্র বের হয় তাহলে বুঝবো ফোরাত মানে মিষ্টি পানি।
বের না হয় অন্য বের হয় তাহলে বুঝবো
মিষ্টি পানির প্রবাহের কারণে মরু অঞ্চলে মিষ্টি পানি তো নাই, পানি তো নাই, তো সেখানে আসলে তো মিঠা পানি আসবে, লবণাক্ত আসবে না, যেহেতু বৃষ্টির পানি এবং বরফ গলা পানি।
কারণে মরু পানি আসলে তো বৃষ্টি গলা কারণে
তো সেই কারণে সেখান থেকে বালি সরে গেলে সাধারণত ভিতরে কি আছে সব বেরিয়ে আসে, তো সেটা একটা সম্ভাবনা আছে।
গেলে সাধারণত তো সেটা
তো এটা কিন্তু বাস্তবায়িত হলে তখন আপনি আমি বুঝবো যে এখানে হাদিসের উদ্দেশ্য কি ফোরাত নদী না মরুভূমির কোনো মিষ্টি পানির নদী, এটা তখন বুঝবো।
বাস্তবায়িত হলে তখন আপনি আমি বুঝবো নদীর কোনো নদী।
এটি সূরা আনামে আল্লাহ তাআলা ক্লিয়ার করেছেন, লিকুল্লি নাবাইম মুস্তাকার ওয়া সাওফা তা'লামুন, অর্থাৎ প্রত্যেকটি সংবাদের একটা মুস্তাকার রয়েছে, মানে এটা সংগঠিত হওয়ার সময়কাল রয়েছে।
তখন সংগঠিত হওয়ার
তো সেই সময়কালে তোমরা বুঝবা যে এটার অর্থটা কি, এই প্রেডিকশনের অর্থটা কি।
সময় যে এটা
এটা সূরা আল আনামের 67 নম্বর আয়াত। এটি বিশাল একটি তথ্যসূত্র যে যেগুলো আগাম কোনো সংবাদের কথা বলা হচ্ছে, প্রেডিকশন বা ভবিষ্যৎবাণী করা হচ্ছে কোরআন বা সুন্নায়, সেটার একটা মুস্তাকার আছে।
আগাম কোনো সংবাদ কোরআন
মুস্তাকার মানে সংগঠিত হওয়ার স্থান কাল পাত্র আছে।
আছে,
সেটা সংগঠিত হওয়ার সেই স্থান কাল পাত্রে যখন এটা ঘটবে, ওয়াসাউফা তা'লামুন, তখন সেই সময়ে জানবা যে এই প্রেডিকশন, এই ভবিষ্যৎবাণী, এই সংবাদের মূল অর্থ এইটা।
ঘটবে মানে এই সংবাদের মূল অর্থ
দাজ্জাল যখন আসবে, দাজ্জাল সংক্রান্ত ভবিষ্যৎবাণীগুলোর অর্থ যে সে, তখন বুঝবেন।
দাজ্জাল
ঈসা আলাইহিস সালাম যখন আকাশ থেকে নামবেন, তখন তার সংক্রান্ত যে হাদিসগুলো আছে সেগুলো তখন বুঝবেন যে ও, এই যে ঈসা আলাইহিস সালাম সম্বন্ধে হাদিসে এটা বলেছে, তাহলে এটার অর্থ এই।
ঈসা আলাইহিস সালাম যখন তার সংবাদ তখন বুঝবেন যে হাদিস এটা বলেছে,
এইভাবে বুঝতে হবে জিনিসগুলো। যখন কিনা দোকান আসবে, বিশ্ব ধোঁয়ায় ছেয়ে যাবে, সেটা যখন প্রত্যক্ষ করবেন তখন বুঝবেন যে সূরায়ে দোকান বা সহিহ হাদিসে যে ধূম্রাচ্ছন্ন হওয়ার সংবাদটি, প্রেডিকশনটি আছে, সেটা আসলে এইটাকে বোঝানো হয়েছে।
এইভাবে ছেয়ে যাবে তখন বুঝবেন যে সূরা আছে সেটা আসলে
এগুলি বুঝতে হলে একটু অপেক্ষা করা লাগে, এগুলো স্থান কাল পাত্র থেকে বুঝতে পারবো আমরা। আল্লাহ তৌফিক দেন আমাদেরকে।
পাত্র থেকে বুঝতে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।